লোকসভা ভোটের আগে রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে শ্লীলতাহানির অভিযোগ। তারই অফিসের গ্রুপ ডি কর্মচারীকে শ্লীলতাহানি করেছেন দুবার রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং সিসিটিভি ফুটেজের দাবি করেছিলেন রাজ্য পুলিশ, রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর। রাজ্য পুলিশ অ্যাকশন নিয়েছিলেন। আর গতকালই কিন্তু সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে রাজভবন। আর সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে রাজ্য পুলিশের হাতে। রাজ্য পুলিশের হাতে সিসিটিভি ফুটেজ যেতেই কিন্তু তোলপাড়। সিসিটিভি ফুটেজে কিন্তু একেবারে বিস্ফোরণ। সিসিটিভি ফুটেজে মহিলাকে নিয়ে যা তথ্য উঠে এলো, পুলিশের নজরে যা এলো, তাতে কিন্তু রীতিমতো হুলস্থুল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই এবার চরম বেকায়দায় পড়ে মুখ খুললেন অভিযোগকারিণী। এবার আত্মহত্যা করতে হবে এমনই কিন্তু দাবি অভিযোগকারিণী। তার সাথে সাথে যা বললেন অভিযোগকারিণী, তাতে কিন্তু নতুন করে একেবারে হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজভবনের শ্লীলতাহানি কাণ্ডে নয়া মোড়। রাজ্যপালের সিসিটিভি ফুটেজের পাল্টা সিসিটিভি ফুটেজ হাতিয়ার করল কলকাতা পুলিশ। 2রা মে রাজভবনের সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে নেমে আসছেন অভিযোগকারিণী। কলকাতা পুলিশের হাতে এসেছে সেই সিসিটিভি ফুটেজ। দাবি পুলিশ সূত্রে, পুলিশের হাতে যে ফুটেজ এসেছে সেটা বিকেল 5টা 15 মিনিটের, যেখানে তাকে কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নামতে দেখা যাচ্ছে। এরপর সেখান থেকে ওই তরুণী স্পেশাল সেক্রেটারি চেম্বারে যান। সেখানে একজন চিকিৎসক ছিলেন, তিনি তাকে কাঁদতে এবং কাঁপতে দেখে আশ্বস্ত করার চেষ্টা করেন। এরপর সেখান থেকে বেরিয়ে ওই তরুণী ওসি রাজভবনের ঘরের দিকে যান। উল্লেখ্য, গতকালই সচকা সামনা বলে একটি অনুষ্ঠান ঘোষণা করে 2রা মে যেদিন ওই ঘটনা ঘটে বলে অভিযোগ, সেদিনের 1 ঘন্টা 9 মিনিটের সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে আনে রাজভবন। তবে সেই সিসিটিভি ফুটেজ মূলত রাজভবনের মেন গেটের পুলিশের আউটপোস্ট সংলগ্ন দুটো সিসিটিভি ফুটেজ, যেখানে অভিযোগকারিণী রাজভবনের দিক থেকে হেঁটে ওসি রাজভবনের অতিরিক্ত চেম্বারে কখন ঢুকেছেন তা দেখানো হয়। সেখানে যদিও তরুণীর কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নেমে আসার ওই ফুটেজটি দেখানো হয়নি। শ্লীলতাহানি অভিযোগের তদন্তে এখন কলকাতা পুলিশের পাল্টা হাতিয়ার রাজভবনের ভিতরের অন্য এই সিসিটিভি ফুটেজ। পুলিশ সূত্রে আরও খবর, সেদিন বিকেলে 4টে থেকে 4:30 নাগাদ রাজ্যপালের চেম্বারে ঘটনাটি ঘটে। তারপরের ঘটনাক্রম সম্পর্কে ওই তরুণী যা দাবি করেছেন তার সঙ্গে সঙ্গতি মিলেছে রাজভবনের এক শেফের বয়ানেও। সব মিলিয়ে শ্লীলতাহানির ইস্যু এবার আরও বড় অস্বস্তি বাড়ল রাজ্যপাল সিভি আনন্দ বোসের। প্রসঙ্গত, জনতাকে এভাবে রাজভবনের সিসিটিভি ফুটেজ দেখানোর পরই মুখ খোলেন অভিযোগকারিণী। বলেন, এখন যা পরিস্থিতি, আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। আরও বলেন, হাস্যকর নাটক না করে পুলিশকে তদন্ত করতে দিলে আমার মনে হয় সেটা আরও বেশি কার্যকরী হতো। রাজ্যপাল মহাশয় নিজে একটি কুরুচিকর কাজ করলেন এবং নাটক মঞ্চস্থ করলেন, আমার ফুটেজটা প্রকাশ্যে আনলেন। আমি যতদূর জানি ভারতীয় আইনে এটা আছে যে অভিযোগকারিণীর পরিচয় গোপন রাখা হয়।
এখন যে ফুটেজটা ভাইরাল হয়েছে সেখানে কিন্তু প্রকাশ্যে আমাকে দেখা যাচ্ছে। উল্লেখ্য, রাজভবনে সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি দিয়েছিল লালবাজার, কিন্তু সচকা সামনা বলে এক অনুষ্ঠানে ঘোষণা করে পুলিশকে নয় জনতাকে ফুটেজ দেখানোর সিদ্ধান্ত নেন রাজ্যপাল। এজন্যই বুধবার ইমেল আইডি ও ফোন নাম্বার জানিয়ে বিবৃতি জারি করা হয়। বলা হয়, প্রথম 100 জন আবেদনকারীকে রাজভবনের ভিতরে সিসিটিভি ফুটেজ দেখানো হবে বৃহস্পতিবার। তারপর বৃহস্পতিবার বিকেল 5টা 32 থেকে 6টা 41 মিনিট রাজভবনে দুটি ফুটেজ দেখানো হয়। রাজভবন সূত্রে খবর, ভিডিও দেখার জন্য আবেদন করেছিলেন 63 জন, কিন্তু এসেছিলেন মাত্র 3 জন। তার মধ্যেই কিন্তু হইচই পড়ে গেল এবার পুলিশের হাতে বিস্ফোরক সিসিটিভি ফুটেজ। গোপন সিসিটিভি ফুটেজে কিন্তু তোলপাড়। পুলিশ সূত্রে যে দাবি করা হচ্ছে, রাজভবনে সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে নেমে যাচ্ছেন তরুণী। পুলিশের হাতে কিন্তু এই প্রামাণ্য সিসিটিভি ফুটেজ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে রাজ্যপাল রাজভবনের তরফ থেকে যে সিসিটিভি ফুটেজ মেন গেটের প্রকাশ করেছেন সেখানে কিন্তু এই চিত্র দেখা যায়নি। সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, এবার কি বড়সড় অস্বস্তির মধ্যে পড়তে চলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? পুলিশের হাতে যে সিসিটিভি ফুটেজটি এসেছে সেটি বিকেল 5টা 15 মিনিটের, আর যেখানে তাকে কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নামতে দেখা যাচ্ছে। এরপর ওই তরুণী স্পেশাল সেক্রেটারির রুমে ঢুকছেন, সেখানে একজন চিকিৎসক ছিলেন, তিনি তাকে কাঁদতে দেখে আশ্বস্ত করার চেষ্টা করেন। সেখানে 10 মিনিট ছিলেন তিনি। এরপর সেখান থেকে বেরিয়ে ওই তরুণী রাজভবনের ওসির ঘরের দিকে যান, এমনই কিন্তু চিত্র সামনে এসেছে। তবে রাজভবনের তরফ থেকে যে সিসিটিভি ফুটেজ সামনে আনা হয়েছে সেখানে কিন্তু এই চিত্র উঠে আসেনি। তবে গোপন একটি সিসিটিভি ফুটেজ রাজভবনের তরফ থেকে পুলিশের হাতে এসেছে এবং পুলিশের তরফ থেকে যে দাবি করা হচ্ছে, রাজভবনের একজন শেফের বয়ানেও কিন্তু এই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তারপর পরই কিন্তু মুখ খুলেছেন অভিযোগকারিণী মহিলা চরম বেকায়দায়, কারণ তার ছবি প্রকাশ্যে এনেছেন রাজভবনের তরফ থেকে রাজ্যপাল। সেই নিয়ে কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে আবারও নালিশ জানানোর হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। এমনকি এবার তিনি আত্মহত্যা করবেন, আত্মহত্যা ছাড়া তার আর কোনো গতি নেই, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। এবং রাজ্যপালের বিরুদ্ধে ফুঁসে উঠে তিনি দাবি করেছেন যে এসব হাস্যকর নাটক না করে পুলিশকে তদন্ত করতে দিলে আমার মনে হয় সেটা আরও বেশি কার্যকরী হতো। রাজ্যপাল মহাশয় নিজে একটা কুরুচিকর কাজ করে এইসব নাটক মঞ্চস্থ করছেন। ফুটেজটা প্রকাশ্যে আনলেন, আমার ফুটেজ কেন প্রকাশ্যে আনলেন এমনই প্রশ্ন তুলে দিয়েছেন। এবং অভিযোগকারিনীর ফুটেজ সামনে আনা যায় না আইন অনুযায়ী, এমনই কিন্তু দাবি করেছেন অভিযোগকারিনী। তবে পুলিশের হাতে যে ফুটেজ এসেছে তাতে কিন্তু রীতিমতো উত্তাল আবারও রাজ্য রাজনীতি।
এমনিতেই সন্দেশখালী কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন কাণ্ডে একাধিক বিস্ফোরক সব ভিডিও ফুটেজ সামনে আসছে, একের পর এক বিস্ফোরণ ঘটছে। সন্দেশখালী কাণ্ডে যেমন একের পর এক প্রতিদিনই কিন্তু একের পর এক ভিডিও ফুটেজ সামনে আসছে। আর এবার কিন্তু রাজভবন কাণ্ডে রাজ্যপাল তিনি সিসিটিভি ফুটেজ প্রকাশ করার পর রাজভবনের গোপন সিসিটিভি ফুটেজ এবার রাজ্য পুলিশের হাতে। সেখানে কাঁদতে কাঁদতে ওই মেয়েটিকে নামতে দেখা যাচ্ছে রাজভবনের সিঁড়ি দিয়ে। অর্থাৎ এখন রাজ্যে যা চলছে তাতেই কিন্তু তোলপাড়, একের পর এক ভিডিওয়ে বিস্ফোরণ ঘটছে। কোথা থেকে আসছে এই ভিডিওগুলি, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই রাজভবনের অন্দরের সিসিটিভি ফুটেজ এবার কিন্তু ফাঁস। আগামী দিনে কি হতে চলেছে, যে ভিডিও কনফারেন্স রুমে এই ঘটনাটি ঘটেছে বলে দাবি করেছেন ওই মহিলা, সেই ভিডিও কনফারেন্স রুমের কোনো ভিডিও সিসিটিভি ফুটেজ কি সামনে আসবে? আবারও কি লিক হবে গোপন সূত্রে? কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগের কতটা সত্যতা আছে? রাজ্যপাল যেখানে পুরোটাই নাটক এবং পুরোটাই তাকে অপদস্থ করার জন্য, এভাবে তাকে ছোট করার জন্য, তার বদনাম করার জন্য এসব মিথ্যা প্রচার করা হচ্ছে এমনই দাবি করেছেন এবং অভিযোগকারিণী এবার আত্মহত্যার হুঁশিয়ারি দিচ্ছেন। কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।